দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশ
আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। গাইস, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আর কি ছাত্র আন্দোলন মানে ভালোই একটা মানে হুলস্থুল পরিবেশ সৃষ্টি করছে। যেহেতু বাংলাদেশের সরকারের মানে ছাত্র আন্দোলনের যেগুলো দাবি ছিল সব দাবি মানছে, তারপরেও বাংলাদেশে কেন এরকম প্রতিবাদ চলে আসে? তো গাইস, এই আন্দোলন নিয়ে বাংলাদেশের Kader Siddique কি বলছে তো আপনারা শুনতে শুনেন আর কি।
দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। helicopter থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। কার বুদ্ধিতে helicopter এ উঠানো হয়েছে? বিশেষ করে আওয়ামী লীগ যদি মনে করে দেশটা শুধু আওয়ামী লীগের, বিএনপি যদি মনে করে দেশটা শুধু বিএনপি, তাহলে তারা সবাই ভুল মনে করছেন। দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশটা দেশের মানুষের।
শেখ হাসিনা কি মানে ফার্স্ট টাইম যেগুলো দাবি ছিল বা নর্মাল আন্দোলন ছিল তখনই মানে দাবিগুলো মানা লাগছে, কিন্তু শেখ হাসিনা তার মানল না, তার জন্য আন্দোলন দিনে দিনে মানে প্রত্যেক বেশি বেড়ে গেছে।
আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে আসি নাই, বিএনপির পক্ষে বলতে আসি নাই, আওয়ামী লীগের পক্ষে বলতে আসি নাই। আমি মানুষের পক্ষে বলতে এসেছি, যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি। দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না। আজকে যেরকম সাধারণ ছাত্ররা,
গাইস, বাংলাদেশের Kader সিদ্দিকীর দাবি হলো যে কার পারমিশনে, কার অনুমতিতে প্লেনে থেকে, helicopter থেকে সাধারণ ছাত্রদের উপরে গুলি চালনা করা হইতেছে? কেন লাঠিচার্জ করা হইতেছে তাদের উপরে? দেশ কি দেশ কি কারো বাপের নাকি? দেশকে দেশের জন্য সবাই কষ্ট করছে, সবাই মেহনত করছে। আর বর্তমান সমাজ হইলো মানে শিক্ষিত সমাজ, তারা চায় না মানে পূর্বরা মানে পূর্বর আদালতে দেশটা চলুক। তো গাইস, মানে যেহেতু একজন সমাজসেবক, সে কি বলছে তো আপনারা একটু যেটি ভিডিওর মধ্যে শুনেন, বুঝেন, তারপরে কমেন্ট করবেন সেই কথাগুলো সে ঠিক বলছে না খারাপ বলছে।
এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই, কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছেন এত দক্ষ ও যোগ্য পরিচালকেরা, তারা এমন একটা অবস্থার সৃষ্টি করলেন কেন? দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে। ক্যান্সারের রুগীকে যেমন কেমো দেওয়া হয়, ঠিক তেমনি একটা দেশে কারফিউ দেওয়ার অর্থ হচ্ছে কেমো দেওয়া। আমি এর নিন্দা করছি।
ইয়েস,
helicopter থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না।
শেখ হাসিনা কি মানে ফার্স্ট টাইম যেগুলো দাবি ছিল বা নর্মাল আন্দোলন ছিল তখনই মানে দাবিগুলো মানা লাগছিল, কিন্তু শেখ হাসিনা তার মানলো না, তার জন্য আন্দোলন দিনে দিনে মানে প্রত্যেক বেড়ে গেছে।
সেটা ফুল ফুললেও
হুম।
আমি এর বিরোধিতা করতাম। কার বুদ্ধিতে helicopter এ উঠানো হয়েছে? একাত্তর সালে।